ফেলবো না, স্থানীয়দের রাস্তার দাবিতে মন্তব্য উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের নথি যাচাইয়ে ভুয়ো তথ্য, জাতিগত শংসাপত্রে গরমিল, কারচুপি, পরীক্ষা নম্বর এবং অভিজ্ঞতায় প্রধান শিক্ষকের নৈশই নকল, ধরা পড়েন 300 চাকরি প্রার্থী।
আবরণ হেডলাইন্স। নিবেদনে আবরণ এক্সক্লুসিভ, রঙিন প্রতিদিন, আবরণকে সঙ্গে নিন।
I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukta, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal.
রাজ্যপাল হিসেবে তৃতীয় বর্ষপূর্তি সিভি আনন্দ বোসের। বর্ষপূর্তি অনুষ্ঠানেও রাজ্যপালের মুখে হিংসামুক্ত দুর্নীতিমুক্ত বাংলা গড়ার কথা।
I think I have been able to exceed my target. But then there are two ultimate objectives which I have, for which I will be continuously working, that is Hinsa Mukta, Bhrashtachar Mukt Bengal, and also Viksit Bengal. My three-plank activities will be based on this: Viksit Bengal, Hinsa Mukt Bengal, Bhrashtachar Mukt Bengal.
তৃতীয় বর্ষপূর্তি হিসাবে রবিবার রাজভবনে একাধিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ছিল যোগা, ক্যারাটের মতো অনুষ্ঠান। আর বর্ষপূর্তি অনুষ্ঠানে হিংসা ও দুর্নীতি ইস্যুতে রাজ্যপাল যেভাবে রাজ্য সরকারকে কাঠগড়ায় তুলেছেন, তাতে চুপ করে বসে থাকতে নারাজ শাসক দল। তৃণমূল সাংসদ সৌগত রায়ের মন্তব্য, মোদির প্রিয় পাত্র রাজ্যপাল, তাই মোদিকেই সন্তুষ্ট করছেন।
দুর্ভাগ্য যে রাজ্যের জন্য পজিটিভ কিছু রাজ্যপাল করেন না। উনি চিফ সেক্রেটারি ছিলেন কেরালার আইএএস অফিসার, ও জনজীবনে কোনো অভিজ্ঞতা নেই, মোদির প্রিয়পাত্র বলে উনি এসছেন, তাই মোদিকেই সন্তুষ্ট করা তার কাজ।
রাজ্যপালের হিংসামুক্ত দুর্নীতিমুক্ত বাংলা গড়ার কথা অবশ্য গুরুত্ব দিতে নারাজ পদ্ম শিবির। কার্যত কটাক্ষ ছুড়ে বিজেপি নেতা সজল ঘোষের মন্তব্য, 3 বছর হয়ে গেল, এবার রাজ্যের পরিস্থিতি জানিয়ে অমিত শাহ বা প্রধানমন্ত্রীকে চিঠি লিখুন রাজ্যপাল।
3 বছর হয়ে গেল, বর্ণ পরিচয়ের সমস্ত অক্ষরগুলো নিশ্চয়ই ওনার মুখস্থ হয়ে গেছে এতদিনে। হ্যাঁ, এবার একটা ভালো করে চিঠি লিখুন রাষ্ট্রপতিকে যে এই সরকারকে রেখে সুস্থ সুষ্ঠু নির্বাচন অসম্ভব।
বাংলা তো এখন পুরোটা আপনার নিশ্চয়ই এতদিনে মুখস্থ কণ্ঠস্থ হয়ে যাওয়া উচিত। এবার একটা রাষ্ট্রপতিকে চিঠি দিন, প্রধানমন্ত্রীকে এক লাইন লিখুন, লিখুন যে কল্যাণ আমাকে এরম ভাবে গালাগাল দিচ্ছে, কল্যাণকে গ্রেপ্তার করা হোক।
রাজ্যপালের কথাকে গুরুত্ব দিতে নারাজ বামেরাও। সিপিএম নেতা সুজন চক্রবর্তীর মন্তব্য, রাজ্যপাল অযোগ্য, অপদার্থ।
রাজ্যপাল একটি অযোগ্য এবং অপদার্থ, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। রাজ্যপাল পদটা অপ্রয়োজনীয়, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। ওনার তৃতীয় বর্ষপূর্তিতে উনি হিংসা এবং ভ্রষ্টাচার মুক্ত পশ্চিমবাংলা দেখতে চান, এটা যথার্থ, তা নিয়েও আমার কোনো সন্দেহ নেই। কিন্তু পঞ্চায়েত ইলেকশনের আগে উনি এত ভাষণ দিলেন, তারপর সব কোথায় গ্রামে গ্রামে গিয়ে ঘুরলেন টুরলেন, লবডঙ্কা, কিছুই তো করতে পারেননি। এটি অযোগ্য এবং অপদার্থ লোক, তার কথা শুনে অত সময় নষ্ট করার কোনো মানে হয় না। কথাটা ঠিক, কিন্তু এসব কার্যকরী করার মতো কোনো যোগ্যতা ওর নেই।
সব মিলিয়ে রাজ্যপাল হিসাবে সিভি আনন্দ বোসের তৃতীয় বর্ষপূর্তিতে রাজনৈতিক টানাপোড়েন তুঙ্গে। Calcutta news.
তুমি আমাদের জানাওনি কেন? তুমি কাটলে কেন? তোমার রেহাই দেবো, তুমি কি রেহাই পাবে? ঘর বাড়ি তো সব ভাঙচুর করে তোর হাত পা কুচে দেবো আমি একদম। তুই কেন ভাঙলি কেন? কাটলি কেন ওরা? কোথা থেকে কি করে সংশোধন কর, না তো তোর কালকে সকালে জয় করে দেবে, রাত্রির মধ্যে তো জয় করবে আজকে। তো রাত্রির মধ্যে তোর ঘর বাড়ি ভাঙচুর করে জয় করতে পারবি।
কারান্তরালে শেখ শাহজাহান। তবে সন্দেশখালীতে শাহজাহানের অনুগামীদের দাপট এখনও পুরোদমে। এবার বিএলওকে হুমকি দেওয়ার অভিযোগ, গ্রেফতার শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা জামিরুল ইসলাম মোল্লা। অভিযোগ, 2002 সালের তথ্য ভুল দিয়ে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার চেষ্টা করছিলেন কিছুজন। স্কেচ পেন দিয়ে ফর্মগুলো কেটে দেন বিএলও দীপক মাহাতো। এমন ঘটনায় ভোটাররা শেখ শাহজাহান ঘনিষ্ঠ জামিরুলের দ্বারস্থ হন। এরপরই জামিরুল ফোন করে বিএলওকে প্রাণনাশের হুমকি দেন। পুরো ঘটনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান বিএলও। এরপরই গ্রেফতার করা হয় তৃণমূল নেতা জামিরুলকে। ঘটনার কথা স্বীকার করে নিয়ে বিএলওর অবশ্য দাবি, তিনি নতুন ফর্মের ব্যবস্থা করে দিয়েছিলেন।
ফর্মটা ফিল আপ হওয়া ভুল হওয়াতে আমি আবার বিডিও অফিস থেকে ফর্ম নিয়ে এসে আমি তাদেরকে দিয়ে এসেছি বাড়িতে, তাদের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছি। তারা আবার বলেছি ফিল আপ করে রাখবেন, আমি এসে নিয়ে যাব।
বিএলওকে হুমকি দিয়ে শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা গ্রেফতার হওয়ায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। স্বাভাবিকভাবেই সুর চড়িয়েছে পদ্ম শিবির। বসিরহাট জেলা বিজেপির যুব মোর্চার সভাপতি পলাশ সরকারের মন্তব্য, কমিশনের উচিত এই সমস্ত নেতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া।
দলীয়ভাবে এবং সরকারিভাবে এই এসআইআর প্রক্রিয়াকে বাধাপ্রাপ্ত করার চেষ্টা করছেন। তার কারণ তাদের ভোট ব্যাংকে টান ধরেছে, অনুপ্রবেশকারীরা দেশ ছাড়তে শুরু করেছে, আর তৃণমূল ভয় পেয়ে এই ধরনের উন্মাদের মতো আচরণ করছেন। তবে নির্বাচন কমিশনের উচিত এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা।
পুলিশি তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা হোক, মন্তব্য বসিরহাট জেলা তৃণমূলের সম্পাদক বুলবুল রহমানের।
তারা যদি একটি মানুষের হয়ে কথা বলতে যায় বিএলওর সঙ্গে এবং এক দু কথায় সেখানে কোনো তর্ক বিতর্কের পরিস্থিতি তৈরি হয়, সেটাকে অভিযোগ আকারে পুলিশের কাছে দিলে নিঃসন্দেহে পুলিশ সেটাকে গুরুত্ব দিয়েছে বলে অ্যারেস্ট করেছে। এখানে পুলিশকেও ভালো বলবো আমি, কিন্তু সেই সঙ্গে এতটুকু বলবো, পুলিশ অ্যারেস্ট করা মানেই কি অপরাধী নয়। পুলিশ তদন্ত করছে, করে তাকে সঠিকটুকু বার করতে দিন পুলিশকে, যে এই অভিযোগ কতখানি সত্য। পুলিশে তো সেটা পারে, দেখা যাবে হয়তো তৃণমূলের যে কর্মী আছে তার কোনো দোষই নেই, যিনি অভিযোগ করেছেন তিনি মিথ্যা অভিযোগ করেছেন। তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করার জন্য বলবো।
সব মিলিয়ে বিএলওকে হুমকি ইস্যুতে ক্রমশ চড়ছে রাজনীতির পারদ। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.
রাজ্যে এসআইআর নিয়ে ফের বিজেপিকে নিশানা বর্ধমান দুর্গাপুরের তৃণমূল সাংসদ কীর্তি আজাদের। যেভাবে এসআইআর নিয়ে আতঙ্ক সৃষ্টি করছে নির্বাচন কমিশন এবং বিজেপি, তাতে বাড়ছে মৃত্যু মিছিল। আসলে বিজেপি গোটা রাজ্যে এসআইআর নিয়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে বলে অভিযোগ কীর্তি আজাদের। দুর্গাপুরের 15 নম্বর ওয়ার্ডের ধুন্দুরা প্লটে তৃণমূল পার্টি অফিসে ভোট রক্ষা শিবিরে গিয়ে এসআইআর ইস্যুতে একের পর এক মৃত্যু প্রসঙ্গে বিজেপিকে তুলোধনা তৃণমূল সাংসদ কীর্তি আজাদের।
लोग को जागरूक करना है, सब अपना वोट डलवाएं। और जिस तरीके से बीजेपी प्रयास कर रही है, वो चाह रही है कि लोगों का नाम कटे और वो लोग अपना नाम डालें। आप देख लीजिए बिहार में जिस तरीके से हुआ है, हमारी नेत्री ममता बंदोपाध्याय भी बोल रहे हैं कि इसको बंद करना चाहिए। लोग आत्महत्या कर रहा है, बहुत लोगों के पास 2002 का कागज नहीं हो, बेचारा क्या करेगा, लेकिन है जन्मा यहीं रहा, यहीं सब कुछ माँ बाबा रहा, बहुत लोगों का नाम लिस्ट में नहीं है। तो वही लोग को जागरूक कर रहे हैं कि नाम हो ना हो, आप लोग आइए। हमारे तृणमूल के कर्मी यहाँ पर पिछले 15 दिन से लगे हुए हैं, सब लोग की समस्या का समाधान कर रहे हैं।
অন্যদিকে দুর্গাপুর পশ্চিমের রায়ডাঙ্গা অঞ্চলে এসআইআর এর সমর্থনে প্রচার পর্ব সারেন বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই। এসআইআর নিয়ে আতঙ্কিত হয়ে পড়েছে তৃণমূল, তাই সাংসদ ভয় পেয়ে ভুল বকছে, পাল্টা কটাক্ষ বিজেপি বিধায়কের।
কোনো লাভ নেই। বাংলার মানুষ বুঝে গেছেন যে কি করা উচিত আর কি করতে হবে। সেই ভয়ে কীর্তি আজাদ বলছেন, বলতে দিন, ওনার মাথা খারাপ হয়ে গেছে, উনি বোধহয় বুঝতে পারেননি দলটা কোথায় যে পড়েছি। তাই তিনি একবার কয়লা কেলেঙ্কারি বলে এত টাকা চুরি হয়েছে, আবার উইথড্র করে নিলেন। অর্থাৎ দুর্গাপুরের মানুষ তাকে গহরা হারিয়েছে, তারপরেও তিনি ভুল বকছেন।
বিধানসভা নির্বাচনের মুখে এসআইআর যেন হাতিয়ার হয়ে উঠেছে, আর এ নিয়ে রাজ্য রাজনীতিতে চলছে কাজিয়া। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তর রিপোর্ট, calcutta news.
একেবারে 44টি ভুয়ো এপিক কার্ড তৈরি হয়েছে এক মহিলা ভোটারের। বিজেপি নেতা তথা প্রাক্তন বিধায়ক জিতেন্দ্র তিওয়ারির বিস্ফোরক অভিযোগকে ঘিরে তোলপাড় পাণ্ডবেশ্বর বিধানসভা কেন্দ্র। কঠোর পরিশ্রম করে দিন গুজরান করেন 47 নম্বর বুথের বাসিন্দা মায়ারানী গোস্বামী। অভিযোগ, তার নামেই তৈরি হয়েছে 40টি ভুয়ো এপিক কার্ড। মায়ারানী গোস্বামীর এনুমারেশন ফর্মের কিউআর কোড স্ক্যান করতেই উত্তর দিনাজপুর থেকে শুরু করে গোসাবা সহ রাজ্যের 44টি জায়গায় ভোটার এপিক কার্ডের নাম দেখাচ্ছে বলে অভিযোগ বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির। শুধু তাই নয়, এর জেরে ভোটার মায়ারানী গোস্বামীর পদবি কোথাও মণ্ডল, কোথাও রায়, আবার কোথাও ঘোষ হয়ে রয়েছে।
তার ইনুমারেশন ফর্ম স্ক্যান করলে সারা বাংলায় তার নামে 44 জনের হদিস পাওয়া যাচ্ছে। একই মহিলার সারা বাংলায় 44 জায়গা নাম, ভাবতে পারেন? এই কারণে তৃণমূল কংগ্রেস এটা বাধা দিচ্ছে। তারা জানে যে এই ভুয়ো ভোটাররাই হলো তার চালিকা শক্তি। হয়তো এই মহিলা জানেন না যে আরও 44 জায়গা তার নাম আছে।
এদিকে গোটা বিষয়টি সম্পর্কে কিছুই জানতেন না বলে দাবি করেছেন 47 নম্বর বুথের বাসিন্দা মায়ারানী গোস্বামী।
কি জানতে পারলেন পরে?
আমি পরে কিছু জানি না, আমার কালকে বললে বাবা, কাল যখন লোক এসেছে তখন আমি জানি।
কি বলছে?
ওই রিপোর্টার নাকি আমি ওগুলো সব জানি না। দিয়ে বলছে আপনার নাম মায়া গোস্বামী? বলি হ্যাঁ। দিয়ে ওই মুখে বললাম আর ওই ও কাগজগুলো দেখলো, দেখে পরে আমাকে এই কথাটাই বললো। বলছে তোমার কোনো ভয় নেই, তুমি কোথায় ভোট দিয়েছো? আমি বলি বৈদ্যনাথপুর স্কুলে, আর এইখানে দিচ্ছি এই হাই স্কুলে। আর
এসআইআর ফর্ম ফিল আপ করেছেন আপনি?
হ্যাঁ করেছি।
এর দায় নির্বাচন কমিশনের, পাল্টা দাবি তৃণমূল সাংসদ কীর্তি আজাদের।
जैसे आपने नाम बताया 44 जगह पर नाम है, इनको किस तरीके से देखेगा कि असली किस जगह पर है? इलेक्शन कमीशन बताएगा? हम जानना चाहते हैं।
वो भी तो तब मुश्किल में पड़ गया है, जिसका नाम है वो भी तो मुश्किल में, संकट में है।
जिसका नाम है वो भी तो संकट में पड़ गया।
हाँ, तो संकट में पड़ गया तो ये सब इलेक्शन कमीशन के कारण, इलेक्शन कमीशन को शुरू में ही देखना चाहिए था।
গোটা ঘটনা ঘিরে তীব্র কটাক্ষ ছুড়েছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
রাজ্যের দায়, কেন্দ্রের দায়। এপিক যারা সরবরাহ করে, এপিক যারা তৈরি করে, পশ্চিমবঙ্গে সব হয়। পশ্চিমবঙ্গে পাসপোর্ট হয়, পশ্চিমবঙ্গে আধার কার্ড হয়, এপিক কার্ড হয়, সব কার্ড হয়। পশ্চিমবঙ্গ এমন একটা জায়গা যেখানে পয়সা দিলে সব পাওয়া যায়। বাঘের দুধও পাওয়া যাবে যদি ঠিক মতো জায়গায় ঠিক মতো পয়সা দেওয়া হয়।
এদিকে এপিক কার্ডের ঘটনায় দুর্গাপুরে রাজনৈতিক উত্তাপ ক্রমশ বাড়ছে। নির্বাচন কমিশন এই বিষয়ে কি পদক্ষেপ নেয়, এখন সেদিকেই তাকিয়ে সকলে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
ফের বিতর্কে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। ভোট না পেলে কোনো উন্নয়ন নয়, সাফ বার্তা মন্ত্রীর। বাংলার মুখ্যমন্ত্রী যেখানে রং না দেখে উন্নয়নের বার্তা দিচ্ছেন, সেখানে উত্তরবঙ্গের বর্ষিয়ান নেতার এহেন মন্তব্যে শুরু বিতর্ক। পঞ্চায়েত নির্বাচনের নিরিখে দিনহাটা ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা বিজেপির দখলে। সে কারণেই এই এলাকায় গিয়ে কার্যত হুঁশিয়ারি সুরে মন্ত্রীর বার্তা, ভোট না পেলে একটা পাথরও ফেলবো না। কার্যত বুঝিয়ে দিয়েছেন, ভোট না পেলে এলাকার জন্য কোনো উন্নয়ন আর হবে না।
এইবার আমি মানে একটা পাথর ফেলবো না যদি ভোট না পাই।
না না,
কি হয় নিশীথ প্রামাণিককে ভোট দিলে যে কি লাভ হয়েছে তোমাদের?
লাভ হয়নি, কিছু লাভ।
তাহলে
ও তো আসেই না, ও তো দেখাই যায় না।
আমি তো মানে নিগমনগর বাদ দিয়ে তো আর কিছু হবে না, কারণ যাতায়াতের রাস্তাও আমার এখানে। তারপরেও বাজারে নেমে, এখানে নেমে, সেখানে নেমে ঘোরাঘুরি।
মন্ত্রীর এই মন্তব্যে বিতর্ক শুরু হয়েছে জেলার রাজনীতিতে। বিজেপি নেতা বিরাজ বসু বলেন, ভয় দেখিয়ে ভোট পাওয়ার চেষ্টা করছে তৃণমূল।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী গতকাল দিনহাটা তার খাস তালুকে প্রশ্নের সম্মুখীন হন। সেখানে জনসাধারণ তাকে প্রশ্ন করে যে রাস্তার বেহাল অবস্থা। উনি তখন ভয় দেখানোর জন্য, ভয় দেখিয়ে ভোট পাবার জন্য বলছেন, যদি আমি ভোট না পাই একটা পাথরও ফেলা হবে না। তার মানে এখন ভয় দেখিয়ে ভোট আদায়ের চেষ্টা। এটার থেকে বোঝা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কি।
সব মিলিয়ে 26-এর নির্বাচন যতই সামনে আসছে, তাপ বাড়ছে রাজ্য রাজনীতিতে। তবে শাসক দলকে ভোট না দিলে স্তব্ধ হবে উন্নয়ন। শাসক নেতার মন্তব্যে খানিকটা হলেও বিড়ম্বনায় পড়তে হবে রাজ্যের শাসক দলকে, তা বলাই বাহুল্য। শশিকেশ রায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বারবার ত্বকে এটা কেন হয়?
বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু, আর স্কিনে হতে পারে জ্বলুনি আর লালচে ভাব। ডেটলের স্কিন কেয়ার সাবান ব্যবহার করুন। এটি স্কিন ইনফেকশনের জীবাণু দূর করে আর স্কিন হয় সফট। ডেটল স্কিন কেয়ার সাবান, স্কিন ইনফেকশন থেকে সুরক্ষা।
উত্তর থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী।
খাচ্ছে টনটা হাপুস হুপুস, প্রথম পাতেই ঘি, সুগন্ধেতে পাগল মনে হচ্ছে এসব কি? অন্য খাবার রইল পড়ে, শুরুতেই মন মজে, কৌতূহলী দু চোখ শুধু ঘিয়ের পাত্র খোঁজে। একেডি ঘি খুঁজবে না তো করবে কি? একেডি ঘি, বিশুদ্ধতার আরেক নাম।
For trade enquiry 9051113815.
Office থেকে বেরোলাম। কি হলো? কোমরে ব্যথা। আরু আরু।
জোনাকির।
মতোই ফলে নাচ দুলে পাখা মেলে।
তোমার কোমরে ব্যথা না?
ছিল।
মুভ তাড়াতাড়ি শুষে যায়, উষ্ণতা জাগায়। তাহলে ব্যথা দূর করো, আপনজনদের জন্য মুভ করো।
ক্যালকাটা প্লাস্টোপ্যাক ইন্ডাস্ট্রিজের Calcutta extra multi layer water storage tank এবং ক্যালকাটা ব্র্যান্ড HDPE, UPVC এবং SWR pipe and fittings widest range পেতে এবং ব্যবসায়িক যোগাযোগের জন্য কল করুন 9051388879। Calcutta Plastopack industries, আপনার জলের কমপ্লিট সলিউশন।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
এসআইআর প্রক্রিয়া শুরু হতেই এই রাজ্য ছেড়ে বাংলাদেশে ফেরার হিড়িক পড়ে গিয়েছে। দেশে ফেরার জন্য গত সোমবার থেকেই স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে ভিড় জমিয়েছেন বাংলাদেশিরা। ইতিমধ্যে বহু মানুষ হাকিমপুর সীমান্ত দিয়ে বাংলাদেশে ফিরে গিয়েছেন। বিষয়টি খতিয়ে দেখতে হাকিমপুর সীমান্তে পৌঁছল সিএন। রবিবার সেখানে দেখা গেল একেবারে অন্যরকম দৃশ্য। অন্যান্য দিনের তুলনায় ভিড় অনেকটাই কম। একেবারে হাতে গোনা 10 থেকে 12 জন বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছেন এই হাকিমপুর চেকপোস্ট সংলগ্ন এলাকায়। তারা সকলেই অবৈধ উপায়ে ভারতে প্রবেশ করেছেন। সিএনের ক্যামেরার সামনে বাংলাদেশিরা জানালেন, কেউ রাতের অন্ধকারে নদী সাঁতরে পার হয়ে ভারতে ঢুকেছিলেন পরিবার নিয়ে, কেউ কেউ আবার দালালের মাধ্যমে ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে ঢুকেছিলেন ভারতে।
আমরা খাল সাঁতার দিয়ে এসেছিলাম, বুঝলেন। আমাদের সঙ্গে 4-5 জন ছিল, এই মহিলা ফ্যামিলি ট্যামিলি সব ওইভাবে এসেছিলাম।
কোন দিক থেকে এসেছিলেন?
এসেছিলাম আপনার এই ধামাখালি নাকি বললেন, অনেক দিনের ব্যাপার তো খেয়াল নেই।
কোথায় ছিলেন?
ছিলাম হলো আপনার হাওড়া। আমার এখানে কোনো ডকুমেন্টস নেই।
ভোটার কার্ড, আধার কার্ড কিছু করেননি?
না না, আমরা করিনি, যেটা সত্য সেটাই বলো, আমাদের কোনো কিছু হয়নি। এই 2 বছর।
2 বছর কি করে থাকলেন ডকুমেন্ট ছাড়া?
ডকুমেন্টস ছাড়া থাকলাম, ওই ক্যাশের কাজ করতাম তো, ময়লার কাজ করতাম আর কি। এইভাবে চলেছে এই 2 বছর।
চেষ্টা করেনি ডকুমেন্টস করার?
না, করেছে, ওনালে বলেছে, আমরা করিনি।
ঘুনি নিউ টাউনে।
কিভাবে ভারতে এসেছিলেন?
চোরাই পথে।
দালাল মারফত?
হ্যাঁ।
কত টাকা নিয়েছিল দালাল?
2-3 হাজার টাকা করে নিয়েছিল এক একজনের কাছ থেকে।
কতজন এসেছিলেন?
আমি এসেছি, আমার মা এসেছিলো আর আমার ছোট বোন এসেছিল।
কতদিন আগে এসেছিলেন ভারতে?
4-5 বছর হয়ে গেছে।
কি জন্য এসেছিলেন ভারতে?
পেটের জ্বালায় এসেছিলাম। আমাদের কোনো কর্মক্ষেত্র কোনো কিছুই নেই। অনেক ছোট থাকতে বাবা ছেড়ে চলে গেছে। এবার মা বোনকে নিয়ে আমি কি করব, দেশে কোনো কাজ বাজ কোনো কিছু নেই। তো পেটের জ্বালা আমি এখানে এসেছিলাম নিজের মা বাপকে, মা বোনকে নিয়ে।
আমার কাছে বাংলাদেশের আছে ওই যে ভোটার কার্ডের আর চেয়ারম্যানের।
হ্যাঁ বাংলাদেশে, আর এখানকার
এখানকার কিছু নেই।
Aadhaar card, voter card, কত বছর ছিলেন এখানে?
Aadhaar card কিছু নেই?
3 বছর।
কি করতেন?
ও ফ্ল্যাট বাড়ি কাজ করতাম।
কার মাধ্যমে পার হয়েছিলেন বলুন বলুন।
ওই আজকে।
মানে দালাল কত টাকা নিয়েছিল?
কত টাকা নিয়েছিল?
কত টাকা? কত টাকা?
কত খরচ 2,500 করে নিয়েছে।
কজনকে?
হুম,
কজনকে নিয়েছিল?
আমরা তো এই চারজন আসলাম।
চারজনে কত টাকা করে নিয়েছিল?
2,500 টাকা করে নিয়েছে।
কোন এলাকা?
আমরা ঘোষাডাঙ্গাতে ঢুকলাম।
ঘোজাডাঙ্গা সীমান্ত।
এই 2 বছর।
কিভাবে এসেছে?
মানুষজন আইছিল, ওদের সঙ্গে আমি আইছিলাম। তারা যে কিভাবে আইছিল আমি এটা বলতে পারবো না।
দালাল মারফত এসেছিল?
অনেক লোকজন আইছিল, তাদের সঙ্গে আমি আইছিলাম। এই যে অনেক লোকজন আইছে, ওদের সঙ্গে আমি আইছি, ওদের সঙ্গে আমার কথা।
আচ্ছা,
4-5 জন একসঙ্গে আইছিলাম।
ভারতে কোথায় ছিলেন?
ভারতে আমি ছিলাম নিউ টাউন রাম মন্দির কাজ করতাম।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে নিরাপত্তা বাহিনীর নজর এড়িয়ে কিভাবে এদেশে প্রবেশ করেছিল বাংলাদেশি অনুপ্রবেশকারীরা? এই ব্যর্থতার দায় কার? প্রশ্ন ওয়াকিবহাল মহলে। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news. ভোটার তালিকায় নাম নেই, আতঙ্কে ভুগছে নদিয়ার রানাঘাটের মালাকার পরিবার। 2002 সালে চাকদা বিধানসভার ভোটার তালিকায় নাম রয়েছে এলাকার বাসিন্দা কমল মালাকারের, কিন্তু 2025 সালের ভোটার তালিকায় নাম নেই তার। এনুমারেশন ফর্মও পাননি তিনি, ফলে দুশ্চিন্তা ঘিরে ধরেছে কমলের পরিবারকে। 2022 সালে কমল মালাকার ভোটার কার্ড হারিয়ে ফেলেন। তারপর নতুন করে ভোটার কার্ড করতে গেলে তাকে জানানো হয় বহুদিন আগে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে। অভিযোগ, বারবার আবেদন জানানো হলেও কমল মালাকার ও তাঁর ছেলে কৌশিক মালাকারের নাম ওঠেনি।
2002 সালে আপনার নাম আছে ভোটার তালিকায়, কিন্তু তারপর থেকে
হ্যাঁ হ্যাঁ, তারপর না, তারপর তো দিতে পারছি না, ভোটও দিতে পারছি না, ভুল হচ্ছে।
ভোটার কার্ড হারিয়ে যাওয়ার পরে থানায় ডায়েরি করেছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি করে দিই, কিছু কাগজপত্র সব কিছু আছে আমার। হ্যাঁ হ্যাঁ, খুব সমস্যা হচ্ছে না আমার, যে আমার ছেলের হচ্ছে না,
কজনের হচ্ছেন আপনাদের?
আমার ছেলে আমার।
আগে কমল মালাকারের পরিবার চাকদা পুরসভার 18 নম্বর ওয়ার্ডে বসবাস করত। 2006 সালে আর্থিক সমস্যার কারণে জমি বাড়ি বিক্রি করে তারা রানাঘাটের ভাড়া বাড়িতে চলে আসেন। ভোটার তালিকায় নাম তোলার জন্য চাকদা ও রানাঘাট উভয় দফতরে বহুবার যোগাযোগ করেন, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ কমল মালাকারের মেয়ের।
এসআইআর শুরু হয়ে যায়। এসআইআর শুরু হয়ে যাওয়ার পর আমার বাবার নামটা উঠছে না, তার ফলে আমার ভাইয়ের নামটা উঠছে না। এরা দূরে দূরে মেলা করে, মেলা করতে পারছে না, আতঙ্কিতে ভুগছে আমার বাবা। আমি চাই অতি শীঘ্র আমার বাবার ভোটের নামটা উঠুক, আমার ভাইয়ের নামটা উঠুক।
এ বিষয়ে নির্বাচন কমিশনকে তোপ নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের।
এটা হলো সম্পূর্ণভাবে আজকে নির্বাচন কমিশনারের আন্ডারে যারা কাজ করে তাদের সার্বিকভাবে ব্যর্থতা।
পাল্টা রাজ্য সরকারকে তোপ বিজেপি বিধায়কের। ইচ্ছাকৃত কমল মালাকারের নাম বাদ দেওয়া হয়েছে, অভিযোগ তাঁর।
9 ডিসেম্বরের পর অনলাইনে ওনাকে 6 নম্বর ফর্ম জমা দিতে হবে। যাদেরকে দিয়ে কাজ করাতো তারা ইচ্ছাকৃতভাবে এগুলোকে ডিলিট করে দিত। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা টেকনিক, যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের সমর্থক নয় বা তৃণমূল কংগ্রেসে ভোট দেন না, উনি বুঝতে পেরেছে যে এটা আমাদের ভোট দেবে না, তাই এর নামটা ডিলিট করে দাও।
এসআইআর শুরু হতেই আতঙ্ক ঘিরে ধরেছে। ভোটার কার্ড হারিয়ে যাওয়ায় বারবার আবেদন জানানো হলেও কেন নতুন করে ভোটার কার্ড হলো না কমল মালাকারের? এই গাফিলতির দায় কার? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
যারা ঘর পাইয়ে দেওয়ার জন্য আপনাদের কাছে টাকা নিয়েছিল তারা দরখাস্ত করবেন। আপনাদের টাকা পাইয়ে দেওয়ার জন্য গোপালপুর 2 নম্বর অঞ্চলের তৃণমূল কংগ্রেস দায়বদ্ধ থাকিবে। যে সকল ব্যক্তি দরখাস্ত করিবে না তাদের টাকা ফেরত দেওয়ার কোনো বিধি ব্যবস্থা থাকিবে না।
কাটমানির টাকা ফেরত চাইতে আবেদন তৃণমূলের পার্টি অফিসে। ভিডিও ভাইরাল হাড়োয়ার গোপালপুর 2 নম্বর 271 নম্বর বুথে। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি সিএন। কাঠগড়ায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য শাহজাহান বিশ্বাস। বিরোধী ও আইএসএফ এর চক্রান্ত দাবি তৃণমূলের অভিযুক্ত পঞ্চায়েত সদস্য শাহজাহান বিশ্বাসের।
এখন সব তো রাজনৈতিক চক্রান্ত, আমি একটু চক্রান্তের শিকার হচ্ছে এই মুহূর্তে যদিও।
হুম।
হ্যাঁ,
হুম।
মানে রাজনীতিটা তো সেইভাবেই করি, তাতে করে কোনো সাইড দিয়ে মানে কষার চেষ্টা করছে, কষতে পারছে না বলে বিভিন্ন কায়দায় লাস্ট এই ডিসিশন ওরা নিল। হ্যাঁ
হুম। আপনি টাকাটা নিয়েছেন 10,000।
হ্যাঁ, আমার নাম করছে, এটা তো বুঝতেই পারছেন। একটু রাজনৈতিক যে সক্রিয়ভাবে রাজনীতিটা বর্তমান পরিস্থিতিতে করে, তাকে তো চাপার জন্য বিভিন্ন রকমের প্রসেস তৈরি করে তারা, না?
হুম।
এটা তো বিরোধী দলেদের সবসময়ের জন্য ওদের কাজ ক্রিয়াটা তো এই।
হুম।
এখন বিরোধী মানে আইএসএফ সব তো যৌথ মিলে চলছে,
হ্যাঁ।
ওরাই করছে এটা।
আপনি বলছেন আপনার ভাবমূর্তি নষ্ট করার জন্যই করছে, তাই তো?
একদম একদম।
আবাস যোজনা সহ একাধিক সরকারি প্রকল্প থেকে কাটমানি নেওয়ার অভিযোগ তৃণমূলের অভিযুক্ত পঞ্চায়েত সদস্য অস্বীকার করলেও ভুক্তভোগী গ্রামবাসীরা তা মানতে নারাজ।
বলতে ঘর টাকা না দিলে আছে ঘর আছে এরম, পরের বারে আছে সই টই দেবো না, এইরকম কথা বলছে।
টাকা না দিলে ঘর দেবে না বললো? কত টাকা নিয়েছে?
আমার কাছ থেকে নিয়েছিল আছে 5,000।
আপনি ঘর
হ্যাঁ পেয়েছি, মাসাল্লাহ পেয়েছি, কিন্তু পুরো টাকাটা পাইনি। যে আমাদের mamata banerjee 1,20,000 দিয়েছে সবাইকে, কিন্তু আমাদের কাছে 10,000 টাকা কেটে নিয়েছে।
কারা নিয়েছে?
আমাদের মেম্বার নিয়েছে।
কি নাম?
শাহজাহান মন্ডল।
কি বললো?
শাহজাহান বিশ্বাস।
কি বললো?
যে বললো 10,000 টাকা করে দিতে হবে।
যদিও পঞ্চায়েত সদস্যের কাটমানি নেওয়ার কথা মেনে নিয়েছে তৃণমূল।
আমাদের 271 নম্বর বুথে পুকুরিয়া যে মেম্বার, মানে বর্তমান রানিং মেম্বার, তারা গরিব মানুষ যেসব আবাস যোজনা টাকা দিয়েছে প্রত্যেকের কাছে মানে বাইপাস জোর মানে হুইপ জারি করে হুইপ জারি করে হ্যাঁ 10,000, 15,000, 20,000 করে টাকা নিয়েছে।
এই আবহে তৃণমূলের অভিযুক্ত পঞ্চায়েত সদস্য আইএসএফ কে কাঠগড়ায় তোলায় পাল্টা জবাব এসেছে। আইএসএফ নেতা পিয়ারুল ইসলামের মন্তব্য, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল, আইএসএফ জড়িত নয়।
আইএসএফ এর সঙ্গে কোনো রকমভাবে জড়িত নয়, ওটা ওদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য ওদের লবি। আপনারা জানেন, ওই অঞ্চল সভাপতি, ওখানে যে অঞ্চল সভাপতি আছে এবং উপপ্রধান যে আছে, এদের দুটো লবি আছে। এরা সারাক্ষণ এদের কাজ হচ্ছে মারপিট করে, একসে মারপিট করা এবং যারা জনগণ আছে তাদের কাছ থেকে ওই আবাস যোজনার টাকা তোলে এবং জলকারের টাকাগুলো লুট করা এদের কাজ। আর এদের মাথা আপনারা জানেন যে আছে, তাদের ইনস্ট্রাকশনে এগুলো এখানে হয়, তিনি হাড়োয়াতেই বসে থাকে। এখানে আইএসএফ কোনো জড়িত নয়, আইএসএফ এখানে এর সঙ্গে কোনো জড়িত নয়, আর এই ব্যাপারে আইএসএফ জানেও না।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে কাটমানি কাঁটায় বিদ্ধ হাড়োয়া তৃণমূল। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
বারবার ত্বকে এটা কেন হয়? বেশিরভাগ স্কিন ইনফেকশনের কারণ হয় জীবাণু।